জয় হনুমান জ্ঞান গুণ সাগর, জয় কপীশ ত্রিহুলোক উজাগর, রামদূত অতুলিত বলদামা, অঞ্জনা পুত্র পবনসুত নামা, মহাবীর বিক্রম বজরঙ্গী, কুমতি নিবার সুমতি কি সঙ্গী। তুলসীদাস দ্বারা রচয়িত হনুমান চল্লিশার বিষয়ে তো আমরা সবাই জানি। আমাদের মধ্যে অনেকে হনুমান চল্লিশা পাঠ করেও থাকি প্রতিদিন। কিন্তু আপনারা কি জানেন এই ইতিহাসের পিছনে কি গোপন রহস্য লুকিয়ে রয়েছে? কেন এবং কোন পরিস্থিতিতে হনুমান চল্লিশা রচনা করা হয়েছিল? আজকে আমরা হনুমান চল্লিশা ও তার রচয়িতা তুলসীদাসজির জীবনের বিষয়ে আলোচনা করব। এর সাথে জানব হনুমান চল্লিশার রচনার পিছনে কি ইতিহাস লুকিয়ে রয়েছে, যা ইতিহাসের পাতায় হারিয়ে গিয়েছে। অনুগ্রহ করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আপনারা যদি এই ঘটনা জানেন তাহলে জানতে পারবেন হনুমান চল্লিশা যে কতটুকু শক্তিশালী। প্রথমেই বলে রাখি, হনুমান চল্লিশার রচয়িতা তুলসীদাস গোস্বামী ষোলোশো শতকে মুঘল সম্রাট আকবরের সময়কালে, সম্ভবত পনেরোশো পঁচাত্তর সালে। তবে হনুমান চল্লিশার রচনাকাল নিয়ে পণ্ডিতদের মধ্যে মতবাদ রয়েছে। পণ্ডিতদের একটি অংশ মনে করেন যে হনুমান চল্লিশা এর অনেক পরে রচনা করা হয়েছে। আবার আরেকটি অংশ মনে করেন যে তুলসীদাসজি শৈশবে এটা রচনা করেছিলেন। তবে সর্বাধিক সম্মত মত হল হনুমান চল্লিশা তুলসীদাসজি রচনা করেন আঠারোশো শতকে সাত বা আট দশকে। হনুমান চল্লিশা মূলত রচিত হয় অবধি ভাষায়। এই অবধি ভাষা হিন্দি ভাষার একটি রূপ। হনুমান চল্লিশা তুলসীদাস দ্বারা রচিত রামায়ণের একটি অংশবিশেষ। এবার আসি হনুমান চল্লিশার রচয়িতা তুলসীদাসের জীবন কাহিনী নিয়ে। হনুমান চল্লিশার রচয়িতা তুলসীদাসজির জন্ম হয় প্রয়াগের কাছে চিত্রকূটের রাজপুর গ্রামে। তার জন্মসাল নিয়ে পণ্ডিতদের মধ্যে মতবিরোধ রয়েছে। বাল্মীকি সম্মতি অনুযায়ী তার জন্ম হয় পনেরোশো চুয়ান্ন সালে। আবার কোনো কোনো বিশেষজ্ঞ মনে করেন পনেরোশো তেতাল্লিশ সালে তার জন্ম। আবার অনেক পণ্ডিতরা মনে করেন তার জন্মসাল পনেরোশো চৌত্রিশ। তা যাই হোক, তবে তার জন্মসাল নির্দিষ্টভাবে কোনোটাই বলা যায় না। এর মধ্যে পণ্ডিতদের মধ্যে মতবিরোধ রয়েছে। তার পিতার নাম আত্মারাম দুবে ও মাতা হুলসির গড়ে বারো মাস গর্ভে থাকার পর জন্ম নেন বত্রিশ দাঁতযুক্ত সাড়ে পাঁচ বৎসরের বালকের মতো আকৃতিযুক্ত এক নবজাতক। সন্তানের কল্যাণের কথা ভেবে মা হুলসী তার পিতার বাড়ির এক দাসী চুনিয়ার কাছে ছেলেকে গচ্ছিত রেখে কিছুদিন পর চুনিয়াও মারা যায় এবং বালক তুলসীদাস অনাথ হয়ে পড়ে যায়। এরপর অনাথ তুলসীদাস অনেক দুঃখ কষ্টের মধ্যে ভিক্ষে করে দিন কাটাতে লাগলেন। এরপর অনাথ নন্দজি শিষ্য নরহরি আনন্দজি বালককে খুঁজে পান এবং অযোধ্যায় নিয়ে আসেন এবং নাম রাখেন ভুলা। সেই অযোধ্যাতে তিনি রামমন্ত্রে দীক্ষা নেন এবং বিদ্যা অধ্যয়ন করে সেখান থেকে কাশী চলে যান। দীর্ঘ পনেরো বৎসর বেদ বেদাঙ্গ অধ্যয়ন করে তারপর আবার ফিরে আসেন নিজ জন্মভূমিতে। সম্ভবত পনেরোশো তিরাশি সালে বিবাহ হয় রত্নাবলীর সঙ্গে। একদিন রত্নাবলী তার পিতৃগৃহে গেলে তুলসীদাসজি ও তার পিছনে পিছনে শ্বশুরবাড়ি চলে যান। সেই সময় তার স্ত্রী তাকে তীব্র ভর্ৎসনা করে, আমার মতো রক্ত মাংসের মানুষ ছেড়ে রঘুবীরের নামে জীবন সঁপে দাও, জীবন তোমার ধন্য হবে। এই কথা শোনার পর তুলসীদাসের অন্তরে ভক্তি জাগে এবং তখনই তিনি সাংসারিক জীবন ত্যাগ করে প্রয়াগে চলে আসেন এবং শ্রীরামের নামে জীবন সঁপে দেন। অযোধ্যাতে তিনি দর্শন পান হনুমানজির এবং তিনি শ্রী রঘুনাথের দর্শনের ইচ্ছা করেন। হনুমানজি বলেন, শ্রীরামের দর্শন পেতে গেলে চিত্রকূটে যেতে হবে। হনুমানজি বলেন, তিনি সেখানে শ্রীরামের দর্শন পাবেন। পরবর্তীতে শ্রীরাম এক শিশু বেশে এলে হনুমানজি শ্রীরামের দর্শন করান তুলসীদাসজিকে। তুলসীদাসজি দেহত্যাগ করেন ষোলোশো তেইশ সালে শ্রাবণ মাসে গঙ্গার অসিত ঘাটে। কথিত আছে তিনি একশো ছাব্বিশ বৎসর জীবিত ছিলেন। রামচরিত মানস তুলসীদাসজির এক অমর কীর্তি, যাকে তুলসীদাস রামায়ণ বলা হয়। অনেক পণ্ডিতরা মনে করেন তুলসীদাস হলেন বাল্মীকির রূপ। গোটা রামচরিত মানস তিনি শেষ করেন দু বছর সাত মাস ছাব্বিশ দিনে। এছাড়া তুলসীদাসজি তুলসীদাসী, দোহাবলী, কবিতাবলী, গীতাবলী, কৃষ্ণাবলী, বীণ পত্রিকা রচনা করেন। বারাণসীর সংকটমোচন হনুমান মন্দিরও তুলসীদাসজির সৃষ্টি। এবার আসি হনুমান চল্লিশার পিছনের গোপন ইতিহাস, যা লুকিয়ে রয়েছে। ভারতবর্ষে তখন সম্রাট আকবরের রাজত্বকাল। ততদিনে তুলসীদাসজি এক সিদ্ধ পুরুষ হয়ে উঠেছিলেন। একবার তিনি গাছের নিচে বসে ধ্যান করছিলেন। তখন এক মহিলা এসে তাকে প্রণাম করেন এবং তুলসীদাসজি তাকে সুখী হওয়ার আশীর্বাদ দেন। আশীর্বাদ পেয়ে মহিলাটি কান্নায় ভেঙে পড়ে। তিনি মহিলাকে কান্না করার কারণ জিজ্ঞাসা করেন। মহিলাটি বলে, এইমাত্র আমার স্বামী মারা গিয়েছেন। তুলসীদাসজি বিন্দুমাত্র বিচলিত না হয়ে রাম নাম নেওয়ার পরামর্শ দেন ওই মহিলাকে। মহিলা বাড়ি গিয়ে রাম নাম শুরু করে, সঙ্গে উপস্থিত সকলেই রাম নাম করতে থাকে। কিছুক্ষণ পর এই মৃত ব্যক্তি জীবিত হয়ে ওঠে। এইভাবে তিনি আগে এক দৃষ্টিহীন ব্যক্তিকে দৃষ্টি ফিরিয়ে দেন। তার কীর্তি চারিদিকে ছড়িয়ে পড়ে। এই খবর সম্রাট আকবরের কান পর্যন্ত পৌঁছায়। আকবর বীরবল ও টডরমলকে পাঠায় খবরের সত্যতা যাচাইয়ের জন্য। তারা খবর নিয়ে সম্রাটকে বলে ঘটনাটি পুরোপুরি সত্য। আকবর তুলসীদাসজিকে রাজসভায় ডেকে পাঠান এবং কিছু চমৎকার দেখাতে বলেন। তুলসীদাসজি সেটা করতে অস্বীকার করে বলেন, আমি কোনো চমৎকারী বাবা নয় যে চমৎকার দেখাবো। চমৎকার দেখানোর জন্য যিনি মালিক তিনি স্বয়ং রাম, আমি নয়। এবং চমৎকার দেখানোর জন্য আপনাকেও শ্রীরামের প্রতি শ্রদ্ধাশীল হতে হবে। এই কথা শুনে সম্রাট আকবর ক্রোধিত হয়ে তুলসীদাসজিকে আটক করার নির্দেশ দেন এবং সিপাহীরা তাকে ফতেপুর সিক্রিতে আটকে রাখেন। তুলসীদাসজি এতে বিন্দুমাত্র বিচলিত না হয়ে শুরু করেন মহান হনুমান চল্লিশার রচনা। হনুমান চল্লিশার রচনা যখন প্রায় শেষের দিকে, তখন ফতেপুর সিক্রি সমেত গোটা রাজধানীতে কয়েক লক্ষ বানর হামলা করে। বানরের আক্রমণে সম্রাট সহ সকল রাজ্যের মানুষ একদম অতিষ্ঠ হয়ে ওঠে। তখন সম্রাট তার ভুল বুঝে তুলসীদাসজিকে মুক্ত করেন এবং ক্ষমা চান। আর তুলসীদাসজি মুক্ত হতেই বানরের উপদ্রব বন্ধ হয়ে যায়। তারপর সম্রাট আকবর সারা জীবন তুলসীদাসজির সঙ্গে মিত্রতা স্থাপন করে রাখেন। হনুমান চল্লিশার রচনার এই ইতিহাস আমাদের হয়তো অনেকের জানা ছিল না।
আমরা আমাদের চ্যানেলে সব ধরনের ভিডিও আপলোড করি, যেমন ব্লগ, নিউজ, কুকিং ভিডিও, ধার্মিক আলোচনা ইত্যাদি। যদি আপনারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন তাহলে এই চ্যানেলটি নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের সাথে Bidhayak Nath, আজকের মতো বিদায় নিলাম। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অশেষ ধন্যবাদ।